এখন বর্ষাকাল, চারিদিকেই বর্ষার পানি। এই পানিতে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যে সমস্যাটি হয় সেটি হচ্ছে সাপে কাটার সমস্যা। আমাদের দেশে সাপে কাটার যত রোগী আসে তার মধ্যে বেশিরভাগই হচ্ছে এই বর্ষাকাল। এজন্যই সাপে কাটার বিষয়ে আমাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে, সতর্ক হতে হবে। প্রথমত, যদি কাউকে সাপে কাটে তাহলে আতঙ্কিত হওয়া যাবে না, ভয় পাওয়া যাবে না। আতঙ্কিত হলে বা ভয় পেলে দেখা যাবে যে আপনি যে কাজটি করা উচিত সেটি করতে পারবেন না। প্রথমত, রোগীকে যেখানে সাপে কামড় দিবে বা যেখানে রোগী আক্রান্ত হবে সেখান থেকে রোগীকে একটি খোলামেলা জায়গায় নিয়ে আসতে হবে, ভিড় সরিয়ে দিতে হবে, রোগীকে পর্যাপ্ত আলো বাতাস যেন পায় এরকম একটি খোলামেলা জায়গায় রাখতে হবে। প্রথমত, বাংলাদেশে যত ধরনের সাপ পাওয়া যায় সবই কিন্তু বিষাক্ত সাপ নয়। বিষাক্ত সাপ আপনাকে কামড় দিয়েছে কিনা সেটি বোঝার জন্য দংশন স্থানটি দেখতে হবে। এখানে সাধারণত একটি বা দুটি দাগ থাকে। যেগুলো বিষাক্ত সাপ সেগুলো দংশন করলে সাধারণত একটি বা দুটি দাগ থাকে। অনেকগুলো দাগ যদি থাকে তাহলে এটি সাধারণত বিষাক্ত সাপ নয়। সাপে কাটার যে লক্ষণ সেটি হচ্ছে কামড়ের জায়গা থেকে রক্তপাত হতে পারে, কামড়ের জায়গাটি নীল হয়ে যেতে পারে বা কালার চেঞ্জ হতে পারে, রোগীর বমি বমি ভাব হতে পারে, রোগীর অস্থিরতা লাগতে পারে, রোগীর জ্ঞান হারিয়ে যেতে পারে, এই ধরনের সমস্যা হতে পারে। এবং দীর্ঘ সময় থাকলে কিন্তু ওই কামড় দেওয়ার যে জায়গাটি এর আশেপাশে ফুলে যেতে পারে, এর আশেপাশে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে জায়গাটি কালো হয়ে যেতে পারে বা নীল হয়ে যেতে পারে। প্রথমেই যেটি বললাম যে আতঙ্কিত হওয়া যাবে না, বরং সঠিক চিকিৎসা নিতে হবে। কামড়ের যে জায়গাটি সেটি ভালো করে সাবান পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। তবে অনেকেই এই জায়গাটিতে বিভিন্ন ধরনের ক্রিম লাগানোর চেষ্টা করে, ঘি, তেল, বিভিন্ন কিছু, লতা পাতার রস এগুলো লাগায়। এগুলো লাগানো যাবে না। এগুলো কিন্তু কোনোটাই সাপে কামড়ের চিকিৎসা নয়। আপনার ডক্টরের পরামর্শ ছাড়া কোনো ধরনের ক্রিম এখানে ব্যবহার করা যাবে না, কোনো ধরনের ওষুধ এখানে ব্যবহার করা যাবে না। আক্রান্ত যে স্থানটি সেটি স্থির রাখুন, বেশি নড়াচড়া করা যাবে না। নড়াচড়া করলে রক্ত সঞ্চালনের মাধ্যমে বিষ ছড়িয়ে যেতে পারে। এজন্যই আক্রান্ত স্থানটি স্থির রাখুন। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে সাপে কামড়ের ঘটনাটি হাতে বা পায়ে ঘটে থাকে। সেক্ষেত্রে হাত বা পা বাঁশ বা কাঠের সাথে বেঁধে এটিকে স্থির রাখতে পারেন। ব্যান্ডেজ ব্যবহার করা যেতে পারে। আক্রান্ত স্থানটি ধুয়ে বা ভালো করে সাবান দিয়ে ধুয়ে সেখানে ব্যান্ডেজ ব্যবহার করা যেতে পারে। যেভাবে আমাদের হাত বা পা কেটে গেলে আমরা প্রাথমিকভাবে ব্যান্ডেজ করি, প্লাস্টার নয় কিন্তু, শুধুমাত্র ব্যান্ডেজ। ব্যান্ডেজ যেভাবে করি ওই জায়গাটিকে স্থির রাখার জন্য এরকম ব্যান্ডেজ করা যেতে পারে। তবে খুব টাইটভাবে বাঁধা যাবে না, বাঁধন হতে হবে হালকা। খুব টাইটভাবে দড়ি দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে শক্ত করে বাঁধা যাবে না, এতে কিন্তু রক্ত সঞ্চালন বা বন্ধ হয়ে যাবে। এবং যদি রোগীর হাতে বা পায়ে দংশনের ঘটনা ঘটে তাহলে হাতের বা পায়ের কোনো অর্নামেন্টস থাকলে সেগুলো খুলে দিতে হবে, টাইট ফিটিং কোনো ড্রেস থাকলে সেগুলো চেঞ্জ করে দিতে হবে। তা না হলে ওই আক্রান্ত স্থান যদি ফুলে যায় তাহলে কিন্তু এই অর্নামেন্টস বা টাইট ফিটিং ড্রেস এটি একটি ঝামেলার সৃষ্টি করবে। এজন্যই এই অর্নামেন্টস বা টাইট ফিটিং জামা কাপড় এগুলো সরিয়ে দিতে হবে।
আমরা কিন্তু সিনেমা নাটকে দেখে থাকি যে আক্রান্ত স্থান থেকে চুষে রক্ত বের করে বিষ নামায়। এটি কিন্তু সায়েন্টিফিক কোনো কিছু নয়, এটি হয়তোবা ফোক ফ্যান্টাসি টাইপের কিছু, যেটি মানুষকে দেখিয়ে আনন্দ দেয়া। এটি কিন্তু সায়েন্টিফিক কোনো বিষয় নয় বা এটি সাপে কাটা রোগীর চিকিৎসাও নয়। কাউকে যদি সাপে কাটে তাহলে সেই জায়গাটিতে মুখ লাগানো যাবে না, চুষে রক্ত বের করে বিষ বের করার কোনো ব্যবস্থা এখানে নেই, এই জন্য এই কাজটি করা যাবে না। আক্রান্ত স্থান কাটা ছেঁড়া করা যাবে না, সেলাই দেওয়া যাবে না, আক্রান্ত স্থানে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা যাবে না। অনেক ক্ষেত্রে অনেকেই এই বিষ পুড়িয়ে ফেলার চেষ্টা করে, এটিও করা যাবে না। কোনো ধরনের ক্রিম, কোনো ঘি বা কোনো তেল, কোনো কিছুই এখানে ব্যবহার করা যাবে না। আমরা এই সাপে কাটা রোগীর ক্ষেত্রে বিভিন্ন ধরনের ওঝা, কবিরাজ, হোমিওপ্যাথি এগুলা করে সময় নষ্ট করে থাকি। অনেক ক্ষেত্রে রোগী সুস্থ হয়ে যায়, আমরা ভেবে নেই যে হয়তোবা এই ব্যবস্থাগুলো নিয়ে সুস্থ হয়েছে, আসলে সেটি নয়। প্রথমেই যে কথাটি বললাম যে বেশিরভাগ সাপই কিন্তু বিষধর নয়, যার কারণে যদি বিষধর ছাড়া কম বিষ নেই এরকম সাপ কামড় দেয়, সেটি কিন্তু সাপোর্টিভ চিকিৎসাই ভালো হয়ে যায়। তখন আমরা ধরে নিই যে হয়তো ওঝার বা কবিরাজের কাছে গিয়ে ভালো হয়েছে, আসলে কিন্তু এই ব্যাপারটি নয়। কোনো বিষধর সাপ যদি কামড় দিয়ে থাকে তাহলে অবশ্যই এইভাবে সময় নষ্ট করা যাবে না, ওঝা, কবিরাজ, হোমিওপ্যাথির কাছে গিয়ে সময় নষ্ট করা যাবে না। দ্রুত রোগীকে একটি নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হবে, রোগীকে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে, সময় নষ্ট করা যাবে না। এবং যত দ্রুত আপনি হাসপাতালে নিয়ে যাবেন তত দ্রুত রোগীর সুস্থ হওয়ার সম্ভাবনা, যত দ্রুত রোগীকে অ্যান্টিভেনম ভ্যাকসিন দেওয়া যাবে তত দ্রুত রোগী সুস্থ হয়ে যাবে। সময় নষ্ট করলে যদি বিষ শরীরে ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু রোগীর চিকিৎসা একটু কষ্টসাধ্য হয়ে যায় এবং রোগীকে বাঁচানোও কিন্তু কষ্টসাধ্য হয়ে যায়। এজন্য এই কাজগুলো করে সময় নষ্ট করা যাবে না। এই বর্ষাকালে যারা মাছ ধরা পেশার সাথে জড়িত বা আমরা বিভিন্ন সময় ঘুরতে যাই, বর্ষার নতুন পানিতে আমরা গোসল করতে নামি, মাছ ধরতে নামি, বেড়াতে যাই, নৌকায় উঠি, এই যে কাজগুলো আমরা করি, এই বিষয়ে এই কাজগুলো করার সময় একটু সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এবং কোনো কারণে যদি কারোর সাথে এই ধরনের ঘটনা ঘটে যায়, সাপে কামড়ের মতো ঘটনা ঘটে যায়, তাহলে অবশ্যই প্রাথমিক চিকিৎসার সাথে সাথে তাকে নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হবে, যে হাসপাতালে ভ্যাকসিন আছে এরকম একটি হাসপাতালে নিয়ে যেতে হবে এবং অ্যান্টিভেনম ভ্যাকসিন দিতে হবে। সবাই ভালো থাকবেন। এই বর্ষাকালে সবাই একটু এই সাপে কামড়ের সমস্যাগুলো থেকে সচেতন থাকবেন।